বিকাশ ভবনে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জ, রক্তাক্ত একাধিক শিক্ষক সহ আন্দোলনকারীরা। গুরুতরভাবে আহত হন দক্ষিণ 24 পরগনার রায়দিঘির সুভাষনগর হাই স্কুলের শিক্ষক রজত হালদার। ভৌতবিজ্ঞানের শিক্ষক তিনি। মাথায় এবং চোখে গুরুতর চোট পান রজত। বৃহস্পতিবার রাতে কলকাতার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা হয়। ভোর রাতে বাড়ি ফেরেন তিনি। চিন্তায় পরিবার। পুরো ঘটনায় পুলিশি বর্বরতার বিরুদ্ধে সরব আক্রান্ত শিক্ষক রজত হালদার।
যে সমস্ত বিষয়গুলো ঘটেছে, তো তাই আমাদের ঘেরাও কর্মসূচিগুলো চলছিল। কিন্তু সেখানে আমরা দেখলাম কি, আশ্চর্যজনকভাবে রাত 9টা 9:30টার পর থেকে ব্যাপকই পুলিশি লাঠিচার্জ শুরু হয় এবং সেখানে বহু সাথী, আমাদের বহু সাথী, শুধু আমি নয়, 100 জন, প্রায় 100 থেকে 200 জনের মতো মানুষ আহত হয়েছেন আমাদের শিক্ষক শিক্ষিকারা। কারোর পা ভেঙে গিয়েছে, কারোর মাথা ফেটে গিয়েছে, কারোর হাত ভেঙে গিয়েছে। তারপর তো বিভিন্ন জায়গায় লাঠির আঘাতের চিহ্ন রয়েছে। এবং তারপর দেখলাম রাত বাড়ার সাথে সাথে এলাকার বিভিন্ন গুন্ডারা তারা এসে আমাদের যে শিক্ষক শিক্ষিকারা বসেছিলেন তার চারদিকে ইতস্ততভাবে ঘোরাঘুরি করতে থাকে। যখন সাংবাদিকরা প্রশ্ন করছিলেন যে আপনারা কারা, আপনারা এখানে ঘুরছেন কেন, আপনারা কি যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা দেখলাম যে মুখ লুকিয়ে চলে গেল। তো এই যদি রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্যের সিকিউরিটি ব্যবস্থা হয়, তো তাহলে তো আগামী দিনে খুব ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের সামনে উদ্ঘাটিত হতে চলেছে। কারণ যে পুলিশ যাদের চোরেদেরকে ধরার কথা, তারা আর চোর আর গুন্ডা তারা একসাথে মিলে কাজ করছে। তো এই ব্যবস্থাটা তো চলতে পারে না। এর তীব্র প্রতিবাদ জানাই। সকাল থেকে আমাদের ওখানে ঘোষিত কর্মসূচি কাল রাতেই ঘোষণা করা হয়েছে যে ওখানে বড় একটা মিছিল এবং গণকনভেনশনের আয়োজন করা হয়েছে, যেখানে সমাজের বুদ্ধিজীবী, সাধারণ মানুষ, ডাক্তার, শিক্ষক, নার্স এবং সর্বোপরি যারা মনে করেন যে সমাজে এটা অন্যায় হয়ে চলেছে এবং তার বিরুদ্ধে যারা সামিল হতে চান সবাইকে খোলা মঞ্চে আহ্বান করা হয়েছে এবং সেটা আমাদের প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছে।